Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর নতুন একটা ব্লগে চলে এলাম। তো গাইস, এখন বাজে হচ্ছে নয়টা প্রায়। তো আমি সকালবেলা উঠে চান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর গাইস, মানে কয়েকদিন আগে ওয়েদার এমন মানে এতটাই খারাপ ছিল যে জামা কাপড় দুই তিন দিন শুকোতে মানে লেগে গেছে। তো আজকে হচ্ছে তাই রোদ উঠেছে। পেছনে দেখো, মানে আমাদের বিছানার চাদর, তারপর যত ঠান্ডার জামা কাপড় আছে ওগুলো আগে আমাদের ধোয়া হয়নি, তাই একসাথে সব মানে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো তোমাদের দূর থেকে দেখে কি মনে হচ্ছে যে এই কয়টা? আসলে এই কয়টা না, এখানে ভেতরে দেওয়া আছে। তারপরে এই যে এই
আর কি আমাদের আগে সময় পাইনি, হয়তো তোমরা জানো যে মানে প্রায় তিন চার দিন সিরিয়াল বৃষ্টি, ঠিক আছে। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মানে কালকে বিকেল থেকে। আজকে হচ্ছে সকালবেলা খুব রোদ উঠেছে, তাই আমার যত জামা কাপড় আছে সব বের করে আমি অর্ধেক কেচে দিয়েছি আমারগুলো। তো এখন বর্তমানে মা দিচ্ছে। তো মানে কি বলবো, রোদ বৃষ্টি, এই যে একটু আগে রোদ ছিল, এখন ওয়েদার দেখো কি অবস্থা।
তো গাইস, আজকের ওয়েদারটা জাস্ট দেখো, মেঘগুলো কত সুন্দর দেখাচ্ছে। আসলে গাইস, আমি হচ্ছে মানে এখন না লং ভিডিও করতে ইচ্ছে করে না, তাই আমি একদিন না প্রতিদিন একটু একটু করে তারপরে ভিডিও দিচ্ছি। কারণ দেখো, আমি পোস্ট করি, তোমরা কেউ ভিডিও দেখতে চাও না, তো তাই জন্য তেমনভাবে আমাদের ভিডিও করা হচ্ছে না। তোমরা যদি আমাদের সাপোর্ট করো, আমি সিরিয়াল বাই সিরিয়াল তোমাদের স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দেব। তো দেখো, তোমরা দেখে বুঝতে পারছো যে এগুলো ভিডিও আমি একদিন করিনি, একটু একটু করে প্রতিদিন ভিডিও করে করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো গাইস, আজকে হচ্ছে নভেম্বরের পাঁচ তারিখ, আর কালকে ছিল চার তারিখ। কালকে থেকে আমার এক্সাম শুরু হয়ে গেছে, মাধ্যমিকের টেস্ট। এটাতে নাম তুলতে পারলেই আমি মাধ্যমিকে বসতে পারবো। তো গাইস, প্রচণ্ড চাপে আছি, ঠিক আছে। তো মানে কী বলবো, টেনশান। তো তাই জন্য আজকে ব্লগটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।